বড় মশা রে বাবা। সবাইকে শুভরাত্রি। সবাই ঝটপট চলে এসো। যেসব বন্ধুরা অনলাইনে আছো, একটু ঝটপট কমেন্ট করো। আর সবাইকে বলবো, নাইট লাইভে সবাই চলে এসো। এত রাতে লাইভ কেন? ও, এত রাতে লাইভ কেন? এত রাতে লাইভ, আজকে নাইট লাইভ হবে, ঠিক আছে? তুমি যদি থাকো, সারা রাত অন করে রেখো, অন করে রেখে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? সবাই চলে এসো, ঝটপট কমেন্ট করো, কে কে আছো দেখি। কিতা, কিতা আবার কি খবর? সবাই চলে এসো, সবাইকে ঝটপট কমেন্ট করো। যেসব বন্ধুরা অনলাইনে আছো, ঝটপট কমেন্ট করো। আর সবাইকে বলবো শুভরাত্রি।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই যেসব বন্ধুরা আসছো, সবাইকে বলবো একটু স্ক্রিনে ডাবল টাচ, লাইকটা ডান করে দাও। যেসব বন্ধুরা অনলাইনে আছো, ঝটপট কমেন্ট করো। সবাই কোথায় গেলে? ঝটপট চলে এসো। যেসব বন্ধুরা অনলাইন আছে, একটু ঝটপট কমেন্ট করো। কারা কারা আছো একটু দেখি। আমার সব প্রিয় বন্ধুরা কোথায় গেল? সব মনে হয় সবাই চলে এসো একটু ঝটপট, তাড়াতাড়ি চলে এসো। সবাইকে বলবো শুভরাত্রি। সবাই চলে এসো, একটুখানি গল্প আজ লাইভে একটু গল্প করে সবাই ঘুমিয়ে পড়বো। সবাই চলে এসো একটু।